পরিবারগুলো শিক্ষিত হলে একটা সমাজ এবং জাতি শিক্ষিত হয়। মা হচ্ছেন শিক্ষার বুনিয়াদ এবং সমাজেরও বুনিয়াদ, সভ্যতার বুনিয়াদ। আমাদের মাদেরকে নিয়ে কেউ কিছু কিছু উল্টাপাল্টা করছে, আমরা জানি, সুড়সুড়ি দিচ্ছে। আমি এর প্রতিবাদ করি, গত পরশু দিন থেকে আমার পিছনে লেগে গেছে। জানেন তো আপনারা, যারা লেগেছে, ইনশাআল্লাহ এটা তাদের গলার ফাঁস হয়ে তাদের গলায় ঝুলবে ইনশাআল্লাহ। মানুষ বুঝে, সবকিছু বুঝে, নিজেই চালাক, বাকিরা বোকা, এই দিন শেষ। এখন সবাই সবার বুঝ বুঝে। প্রিয় সম্মানিত জনগণ, আমার পিছে লাগছে কেন? আমি ওই যে বলেছি, চান্দা আর নিতে দেব না, এই জন্য লাগছে আমার পিছনে। আমি ওই যে বলেছি, দুর্নীতি করবো না এবং দুর্নীতি করতেও দেব না। আমি ওই যে বলেছি, দুর্নীতি করতে পারবেন না এবং বগলের তলে দুর্নীতিবাজকে আশ্রয় দিতে পারবেন না। ওই তো আমার বিরুদ্ধে লেগে গেছে, চান্দি গরম হয়ে গেছে। আপনাদের চট্টগ্রামে তো এখন চৈত্র মাস চলতেছে, তাই না? হ্যাঁ? কোন মাস? জোরে বলেন। মাঘ মাস। একদল লোকের মাঘ মাসেই মাথা গরম হয়ে গেছে, ওরা বৈশাখ মাসে কি করবে, চৈত্র মাসে কি করবে? ওদেরকে বলি, ভাই, মাথা ঠান্ডা রাখো, তুমি রেগে গেলে তো হেরে গেলে। ওরা আসলে তাদের হার মেনে নিয়েছে। কোথায়? জানিয়া বুঝে উত্তর দিছে। হ্যাঁ, জানা আছে, একটু স্মরণ করাইলেই বলবেন, এইটাই বলতে চাইছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে শুরু, জকসুতে এসে আপাতত থেমেছে। এরপরে গাড়ি চলতে থাকবে, যেভাবে চলেছে ওইভাবে ইনশাআল্লাহ। এই পাঁচ পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে অতি বিচক্ষণ, সুশিক্ষিত, উচ্চশিক্ষিত, সেন্সিবল আমাদের ছেলেমেয়েরা রায় দিয়ে বলে দিয়েছে, আমরা চাঁদাবাজির পক্ষে নাই, এবার আমরা ইনসাফের পক্ষে দেশ গড়তে চাই। ওই পাঁচ বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে, বিইজনিল্লাহ, ইনশাআল্লাহ তাআলা আগামী 12 তারিখ 56 হাজার বর্গমাইলের 18 কোটি মানুষের পক্ষ থেকে সেটাই হবে ইনশাআল্লাহ। আমাদের মা বোনেরা এগিয়ে এসেছে। মহিলা জগতে আলহামদুলিল্লাহ আস্থার জায়গা তৈরি হয়েছে। তারা এখন নিরাপত্তাহীনতায় ভোগেন। কিসের নিরাপত্তা? নিরাপত্তাটা নিজের ইজ্জতের নিরাপত্তা। এখন প্রকাশ্যে মারা মুখ খুলতে শুরু করেছে। তারা বলে, নিরাপত্তার জন্য আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দেব, নিরাপত্তার জন্য এবার 11 দলকে বেছে নেব। এই কথা শোনার পরে দিশেহারা লোকরা উল্টাপাল্টা করছে, লাভ নাই। এ মায়েরা ভয় পায় না।
জুলাই 15 তারিখ মেয়েদের গায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাত দেওয়া হয়েছিল, সেদিন বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল। এ জাতি সব সহ্য করবে, মায়ের অপমান বরদাস্ত করবে না।
বুঝলি? আসি, আসি, বক্তব্য চলে, বক্তব্য চলে।
সন্তান নিয়ে 4 আগস্ট মা নেমে এসেছেন। সাংবাদিক বন্ধুদের প্রশ্নের জবাবে বলেছেন, আমি গুলি হবে এখানে জেনেই এসেছি, মুহুর্মুহু গুলিতে লাশ পড়ছে, ওটাও জেনে এসেছি। তো জিজ্ঞেস করছে, আসলেন কেন? এই কচি বাচ্চা, 10 মাসের বাচ্চা নিয়ে। বলে যে, বাচ্চা তো আজ আমার একটা নয়, বাংলাদেশের সবগুলা রাজপথে যতগুলা তরুণ তরুণী যুবক যুবতী নেমেছে, এই সবগুলো আমার সন্তান।
ঠিক।
আমি বার্তা দিতে এসেছি, হে বীর সন্তানেরা, অন্যায় এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়ে যাও। হয় জীবন দিয়ে শহীদ হবে, না হয় জাতিকে তোমরা মুক্ত করবে, মাঝখানে কিছু নেই। এই বার্তা দিতে এসেছি, সেই মাদেরকে ভয় দেখাও। মাদেরকে অনুরোধ করবো, কোনো দুর্বৃত্ত যদি আপনাদের দিকে চোখ তুলে তাকায়, চোখে চোখ রেখে বলে দেবে সাবধান। যদি বলে যে ওই মার্কায় ভোট দিলে ভোটের সেন্টারে যাবেন না, চোখে চোখ রেখে বলে দেবে, আমি যাবো, তোমার শক্তি থাকলে তুমি ঠেকাইও। এটা আপনার অধিকার, এটা আপনার দায়িত্ব। আমি বিশ্বাস করি, ইনশাআল্লাহ সারা দেশের মতো বীর চট্টলাও সঠিক সিদ্ধান্ত নেবে। এখানে ছয়টি আসনের প্রার্থীরা উপস্থিত আছেন। আটটি, হ্যাঁ, সাতটি। আচ্ছা, এই সাতটি আসন আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে 11 দলকে উপহার দেওয়ার জন্য আপনাদের কাছে আমি আহ্বান জানাই। আমি আল্লাহকে সাক্ষী রেখে, আপনাদেরকে, এই লক্ষ জনতাকে সাক্ষী রেখে আমি বলছি, আমরা এবং আমি জামাত ইসলামীর বিজয় চাই না। মন খারাপ করেছে? আমরা কোনো দলীয় সরকার কায়েম করতে চাই না, কোনো পরিবারের রাজত্ব কায়েম করতে চাই না, কোনো গোষ্ঠীর হাতে দেশ তুলে দিতে চাই না। আমরা 18 কোটি মানুষের বিজয় চাই। সেই বিজয় ইনশাআল্লাহ নিশ্চিত করতে চাই। 18 কোটি মানুষের বিজয় হলে আমাদেরও বিজয়, 18 কোটি মানুষ হেরে গেলে আমাদের পরাজয়। এই জন্য বিজয়ের সূচনা হবে ইনশাআল্লাহ গণভোটে ভোট দিয়ে। গণভোটে কি বলবেন? আরো জোরে। হ্যাঁ। জোরে। হ্যাঁ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। 12 তারিখ প্রথম ভোটটি হবে হ্যাঁ। সবাইকে নিয়ে, এই বীর চট্টলায় যারা আছেন সবাইকে নিয়ে। আপনারা যদি এই সাতটা আসন আমাদেরকে উপহার দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আল্লাহ বাঁচিয়ে রাখলে, আল্লাহ সুস্থ রাখলে, আল্লাহ যদি আমাদের হাতে দেশ গড়ার সুযোগ দেন, ইনশাআল্লাহ আপনাদের আস্থার প্রতিদান দেওয়ার জন্য আমরা লড়াই করে যাব।
আপনাদের সাথে বেইনসাফি করবো না। আপনাদের ন্যায্য যতগুলা পাওনা আছে, রাষ্ট্র আপনাদের হাতে তুলে দিতে বাধ্য থাকবে ইনশাআল্লাহ। দোয়া করবেন, এই ওয়াদা করে গিয়ে যেন ওয়াদার বরখেলাপি না হয়। আল্লাহ যেন এই ওয়াদা বাস্তবায়ন করেই তারপরে দুনিয়া থেকে নেন, এর আগে না। সম্মানিত ভাই ও বোনেরা, এবার আমি আপনাদের সামনে এক এক করে সাতটি আসনের প্রতিনিধিদের হাতে আমাদের 11 দলের প্রতীক তুলে দিচ্ছি। যে যেখানে আছেন, এই 11 দলের সকল জনগণ এবং বাংলাদেশকে যারা নতুন বাংলাদেশ হিসাবে 13 তারিখ থেকে দেখতে চান, তারা এই প্রার্থীকেই বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আজকে যাদেরকে পরিচয় করে দিব, এর বাইরে আমাদের কোনো প্রার্থী নাই। এরাই 18 কোটি মানুষের প্রার্থী, এরাই বীর চট্টলার প্রার্থী। আসেন এবার 1 নম্বর আসন। আলহামদুলিল্লাহ। সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী আপনাদের সন্তান। পাল্লা দেখবে জনগণ। এটাতে কি আছে? প্রতীক আছে? পয়সা প্রতীক, পয়সা প্রতীক। আরো জোরে। খাইয়া না খাইয়া। সারাদিন 12 তারিখ সকাল সন্ধ্যা। ইনশাআল্লাহ বিজয় হবে, বিজয় হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এবার চট্টগ্রাম 2, ফটিকছড়ি। আলহামদুলিল্লাহ। আগে এটা ধরেন, আগে হাত শক্ত করে ধরেন। এখানে আমার হাতের উপরে ধরেন। এইভাবে ধরতে হবে, জাতির ভার নিতে হবে, শক্ত করে ধরতে হবে। ইনশাআল্লাহ। ভাই, প্রতীক আছে? পয়সা প্রতীক।
দাঁড়িপাল্লা! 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 দাঁড়িপাল্লা!
ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা!
এরপরে চট্টগ্রাম কি? সন্দ্বীপ আসন। হ্যাঁ? এই প্রযোজিত সন্দ্বীপ। এই সন্দ্বীপের আসনে যারা আমি ভালো করেন, শক্ত করে। মাশাআল্লাহ, হাতে জোর আছে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ। এই হাত দিয়ে তিনি সন্দ্বীপকে গড়বেন ইনশাআল্লাহ। আরে ভাই, প্রতীক আছে? পয়সা প্রতীক। জোরে সোরে। মা বোনেরা, ভাই বাপেরা, চাচা ভাতিজারা, সবাই মিলে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা, 12 তারিখ, সারাদিন, সকাল সন্ধ্যা, বিজয় দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে চট্টগ্রাম 4।
চট্টগ্রাম 5, মৌলানা নাসির উদ্দিন মনির।
কোনখানে এটা?
হাটহাজারী, আলেম ওলামাদের মার্কা। বাংলাদেশের সবচেয়ে বেশি গণপরিবহন কোনটা? কোনটা? গরিবের বাহন কোনটা? মাশাআল্লাহ, সেই রিক্সা আমরা তুলে দিলাম জনাব মাওলানা নাসির উদ্দিন মনির, বাংলাদেশ খেলাফত মজলিস। এইটাই দাঁড়িপাল্লা, এইটাই শাপলা কলি, এইটাই ছাতা, রিক্সাই পাল্লা। আপনারা ইনশাআল্লাহ রিক্সার পক্ষে আছেন? আলহামদুলিল্লাহ। 12 তারিখ কোন প্রতীকের বিজয় হবে? হাটহাজারীতে? 12 তারিখ কোন প্রতীকের বিজয়? সারাদিন, সকাল সন্ধ্যা, ইনশাআল্লাহ বিজয় হবে রিক্সা প্রতীক, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। চট্টগ্রাম 6, শাহজাহান মঞ্জু। আসেন, বড় কষ্ট করে। এই যে কয় বছর বয়স? 63 বছরের যুবককে চিনেন আপনারা? আমিও যুবক, উনিও যুবক। ওনার বয়স কিন্তু আমার চেয়ে অনেক কম। সেই যুবকের সাথে আপনারা আছেন? যুবকরা মন খারাপ করেছেন যে আমাদের যৌবন ওনাকে দিলেন কেন? আল্লাহর কসম, মরার আগ পর্যন্ত বুড়া হতে চাই না। যৌবনের শক্তি নিয়ে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন যতদিন আছে। এদেশ করতে হলে যৌবনের শক্তি লাগবে ইনশাআল্লাহ। এর প্রতীক আছে? প্রতীক? ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা।
মাশাআল্লাহ।
দাঁড়িপাল্লা।
12 তারিখ।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ। মা বোনেরা সবাই মিলে বিজয় হবে ইনশাআল্লাহ। বিজয় হবে। জাযাকাল্লাহু তাআলা খায়ের। আবার চট্টগ্রাম 7, জনাব ABM Rezaul Karim, আমার বড় স্নেহের মানুষ। আমি আশা করি আপনাদেরও স্নেহের মানুষ। সিলেট মেডিকেল কলেজে সে লেখাপড়া করেছে। কয়েকটা দিন কাছে থেকে তাকে দেখেছি। বড় মানিক, বড় বিনয়ী, বড় ভিশনারি, বড় কর্ম এবং সমাজসেবা তার রক্তের সাথে মিশে আছে। তুলসী প্রতীক, জোরে সোরে, আর কত আওয়াজ দিবে লোকেরা? তুলসী প্রতীক, জোরে সোরে।
দাঁড়িপাল্লা! দাঁড়িপাল্লা!
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা।
জানিয়ে দেব।
দাঁড়িপাল্লা।
সবাইকে।
দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহু খায়রা। বিদায় নেব। আসুন, 13 তারিখ থেকে আল্লাহর কাছে চাই, আল্লাহ যেন একটা নতুন বাংলাদেশ দেয়। আর পচা চলা কোনো বাংলাদেশ না, আলো ঝলমল বাংলাদেশ। যে বাংলাদেশে কোনো নোংরামি থাকবে না, প্রতিহিংসা থাকবে না, জাতে পাতে ব্যবধান হবে না, যে বাংলাদেশ হবে আমরা সবাই মিলে ইনশাআল্লাহ। আর সবাই নিজেকে পরিচয় দিবে, আমি বাংলাদেশ। সেই বাংলাদেশ আল্লাহর কাছে চাই। আসুন, সেই আল্লাহর নামে তাকবীর দিয়ে বিদায় নেই। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।